হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ডেটা অ্যানালিটিক্স নিয়ে।
আজকের দুনিয়াতে টাকা পয়সা কিংবা তেলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তথ্য বা ডেটা। মনে করেন আপনার কাছে একটা ই-কমার্স কোম্পানির ডেটা সেট আছে, যেখানে 1 লক্ষ গ্রাহক কোন পণ্য কখন কিনছে, এটার ইতিহাস, তাদের পছন্দ, তাদের আচরণ সম্পর্কে তথ্য আছে।
কিন্তু এই ডেটাকে যদি আপনি সঠিকভাবে বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্তে পৌঁছতে না পারেন, তাহলে এই ডেটা শুধুমাত্র সংখ্যা ছাড়া আর কিছুই নয়।
আর এই ডেটাগুলাকে ব্যবহারযোগ্য তথ্য আর সিদ্ধান্তে পরিণত করে ডেটা অ্যানালিস্টরা। তো এখন প্রশ্ন, ডেটা অ্যানালাইসিস জিনিসটা আসলে কি?
সহজ ভাষায় বলতে গেলে ডেটা অ্যানালিটিক্স হলো তথ্য বিশ্লেষণ করার একটা পদ্ধতি, যা মূলত বিভিন্ন সূত্র থেকে তথ্যগুলোকে সংগৃহীত করে সেই ডেটাগুলোকে পরীক্ষা করে মূল্যবান তথ্য সিদ্ধান্ত বের করে আনে।
আপনি যদি ডেটা অ্যানালাইসিস স্কিলটি শিখতে পারেন, তাহলে আপনি কিছু এক্সট্রা সুবিধা পাবেন।
প্রথমত, আপনার ক্যাম্পেইন অপটিমাইজ করে আপনার যে আরওআই, রিটার্ন অন ইনভেস্টমেন্ট, সেটা আপনি বাড়াতে পারবেন।
যারা পানির গুণগত মান নিয়ে গবেষণা করেন, একটা নদীর এক্স্যাক্টলি কোন কোন পয়েন্টে পানির স্যাম্পল আপনার সংগ্রহ করতে হবে, ওই পানির কোন কোন বৈশিষ্ট্য আপনার মাপতে হবে, সেই ডেটা সংগ্রহ করা, কিংবা অন্যদিকে ডেটা অ্যানালিসিসের মাধ্যমে একটা মার্কেটের ট্রেন্ড বোঝা কিংবা প্যাটার্ন বের করা, কোন একটা ওয়েবসাইটের মধ্যে কিরকম ট্রাফিক আসতেছে সেই ট্রাফিক বোঝা, কিংবা আপনি কোন একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন করলেন, সেই ক্যাম্পেইন কতটা সফল হইল।
কাস্টমার বিহেভিয়ার বিশ্লেষণ করে আপনি বুঝতে পারবেন কেন একজন গ্রাহক ওয়েবসাইট থেকে পণ্য কিনতে বা সিদ্ধান্ত নিতে দেরি করছে। কাস্টমার ফিডব্যাক বিশ্লেষণ করে আপনি বুঝতে পারবেন আপনার গ্রাহকরা আসলে কি চায়।
2025 সালের মধ্যে 1.15 কোটি পুরো বিশ্বে জব তৈরি হবে শুধুমাত্র এই পার্টিকুলার ফিল্ডে।
যেহেতু এই ফিল্ডটার মধ্যে অনেক বেশি চাহিদা আছে কিন্তু ট্যালেন্টেড মানুষজনের সংখ্যা কম, সেই কারণে এই ফিল্ডের স্যালারিও অনেক হাই হবে।
আমরা যদি বিশ্বের উন্নত দেশগুলোর কথা বলি, ইউএস, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এগুলোতে ডেটা অ্যানালিটিক্স জবের যেই স্যালারি সেটা অনেক অনেক বেশি। এবং not only ওই কান্ট্রিগুলোতে, আমাদের বাংলাদেশেও কিন্তু ডেটা অ্যানালিটিক্সের চাহিদা প্রতিনিয়ত বেড়েই চলেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের ই-কমার্স, ফিনটেক, টেলিকম কোম্পানিগুলো প্রতিনিয়ত ডেটা অ্যানালিস্ট হায়ার করতেছে এবং বিশেষ করে e-commerce, digital banking, digital marketing সেক্টরে এই ডেটা অ্যানালিটিক্স ব্যবহার করে কাস্টমার বেসড বিজনেস স্ট্র্যাটেজি উন্নত করছে।
আর এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন লার্নিং এর যুগ। এই মুহূর্তে ডেটা অ্যানালিস্টদের সম্ভাবনা কিন্তু অনেক বেশি সামনে। এইটা শুধুমাত্র একটা স্কিল না, এটা একটা অপরচুনিটি বা সুযোগ। আর এই স্কিলটা শেখার সহজ আর কার্যকরী একটা উপায় আপনাদের সামনে আনতেছে NonAcademy। NonAcademy আপনাদের জন্য নিয়ে আসছে job ready data analysis program.
এখানে একদম জিরো থেকে শুরু করে একদম প্রফেশনাল ডেটা অ্যানালিস্ট হওয়া পর্যন্ত সবকিছু আপনাকে হাতে কলমে শেখানো হবে।
যেখানে মেন্টর হিসাবে থাকছে ইন্ডাস্ট্রির এক্সপার্টগণ, যেখানে আপনাকে শেখানো হবে Excel, SQL, Python, R এর মতো জনপ্রিয় টুল ব্যবহার করে কিভাবে ডেটাকে সঠিকভাবে বিশ্লেষণ করতে হয় এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে হয়। এছাড়াও ডেটা ক্লিনিং, প্রি প্রসেসিং এবং ম্যানিপুলেশন শেখানো হবে হাতে কলমে।
লাইভ সেশন এবং প্র্যাকটিক্যাল লাইভ প্রজেক্টের মাধ্যমে আপনি হাতে কলমে শিখবেন, যা আপনাকে চাকরির বাজারে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। ওরা কিন্তু শুধু আপনাদেরকে একবার শিখাই ছাড়া দিবে না, বরং 24/7 আপনাদেরকে সাপোর্ট দিবে। আপনারা কোনো একটা প্রবলেমে পড়ছেন, তাদের টিম আপনাদের পাশে থাকবে।
এছাড়াও এই কোর্সের বিশেষত্ব হচ্ছে এই কোর্সে আপনাকে CV making, LinkedIn profile building থেকে শুরু করে আপনার ইন্টারভিউ প্রস্তুতি, কোল্ড ইমেল রাইটিং থেকে শুরু করে আপনাকে একটা ইংলিশ স্পোকেন কোর্সও কিন্তু করানো হবে।
তাদের কোর্স ফি হচ্ছে 2990 টাকা। সো আপনি যদি আপনার ক্যারিয়ারে আরও এক স্টেপ আগাইতে চান, NonAcademy জব রেডি ডেটা অ্যানালিসিস প্রোগ্রামটা আপনার জন্য খুব ভালো একটা অপশন হইতে পারে।
তাহলে আর দেরি কেন? এখনই এনরোল করুন এবং NonAcademy-র সাথে ডেটা অ্যানালাইসিস শিখতে শুরু করুন।